এই দেখবে খান তো দেখি, দেখেন তো খান আর লারে নেন, আমি বাসু দেখেন তাও কিছু কয় না, দেখেন দেখছেন স্কোয়ার।
হুম,
তাহলে আমি যদি মুখ লাগায় যদি এই গরুর দুধ খাইতে পারি তাহলে একটা বাচ্চা ছেলে দোয়াইতে পারবে ভাই?
অবশ্যই পারবে, পারবে,
পারবে না? তাহলে মেয়ে মানুষ তারও পারবে। আর যদি বলেন যে গরুর নিচ দিয়ে ঢুকে যান, আমি তা পারবো না।
তাও পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ। ধরেন ওরা দেখছেন, এটা ডাস লাগতেছে ভাই, খুবই স্বাধীন ভাই, হ্যাঁ ডাস লাগতেছে বাইরে ইয়ে খুবই স্বাধীন।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ডাস লাগতেছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে। আপনি কেমন আছেন ভাইয়া?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো মিঠু ভাই ছুটে চলে আসলাম, অনেকদিন পরে আসলাম আপনার খামারে।
জি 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 ভাইয়া, আপনি অনেকদিন পরে আসছেন, ঠিক আছে। আপনি তো সময় পান না, আপনি তো আবার ভিডিও নিতে হলে পরে সিরিয়াল দিতে হয়। এখন তো অনেক ভিডিও অনেক সাংবাদিকই আছে, তাদের দিয়ে করি।
আচ্ছা আচ্ছা,
অনেকদিন আপনার কাছ থেকে করলাম।
তো এসে তো মাশাআল্লাহ অনেক ভালো ভালো গাভী দেখতে পাচ্ছি আমরা।
এখন দর্শক যদি ভালো বলে, আপনি যখন প্রশংসা করতেছেন এই ভিডিও দেখে যদি দর্শক ভালো বলে তাহলে ভালো হবে, আমি যদি বলি ভালো তাহলে তো ভালো হবে না, হবে না।
ভালো হবে না, দর্শকের ভালো বলতে হবে,
জি জি, এই যে একটা কথাই বলে যে দশজন যদি বলে ভালো, আল্লাহ পাকও তাকে ভালো বলে।
তা তো অবশ্যই।
এটা হাদিস কোরআনের কথা, আমি যেটা মনে রাখি।
ওই খারাপ লোক হলে দশজনই তাকে ভালো, দশজনই তাকে খারাপ বলবে, আর ভালো হলে দশজনই তাকে খারাপ বলবে, এটাই দুনিয়ার নিয়ম।
জি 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 জি।
তো আজকে কেমন কালেকশন রয়েছে?
কানেকশন তো আমার খামারে অনেক গরু, তার মধ্যে অনেক গরু বায়না করা আছে। যারা প্রবাসী ভাই আবার গ্রামগঞ্জের ভাইরা বায়না করে রাখছে বুকিং করে, ওগুলো তো দেখাতে পারবো না, বেচতে পারবো না। তাদের মোটামুটি ধরেন যে বাইশ তেইশটা গরু আছে, তার ভিতরে আমি মনে করেন যে বেছে বাইসে বাইসে আমি কিছুটা গরু যেগুলো রেস্ট পাইছে এগুলার ভিডিও আপনাকে দিব
হুম, আচ্ছা, তো ব্যবসা বাণিজ্যটা কেমন হচ্ছে?
ইনশাল্লাহ। কার কেমন হচ্ছে তা জানি না, আমি তো গরু মিলাইতে পারতেছি না ভাই, প্রতিবেদন ছাড়া বিক্রি হয়ে যাচ্ছে।
গরম।
এটা দেখেন, আপনি প্রতিবেদন করার আগে তিনটা গরু বেচলাম, আপনার হাতের সামনেই বেচলাম, আমি তো মিথ্যা কথা বলতেছি না।
হুম,
আপনার সামনে দুইটা পাঠি তিনটা গরু নিল, প্রতিদিন ছাড়া বিক্রি হয়ে যায়। যাতে আল্লাহ মোটামুটি দিন পথ আমার নিচ্ছে আর কি।
আর আপনি তো অনেকদিন ধরে এই ব্যবসা বাণিজ্যটা করে আসতেছেন।
হ্যাঁ, আমার আজকে ব্যবসার বয়স সাতাশ বছর গাভীর জগতে।
আচ্ছা, আর আপনি তো অনেক গ্যারান্টি ট্যারান্টি দিয়ে বিক্রি করে থাকেন।
এই গাভীর জগতে সত্য কথা বলতেছি ভাই, হায়াত মত আল্লাহর হাত, সত্য কথা বলি।
হুম,
এই গাভীর জগতে মানে দুধ দুধ নিয়ে আমি কোনো ছলনা করি না, না না না।
দুধ নিয়ে কোনো,
যদি বিশ লিটার হয় আমি বলবো আঠারো লিটার, আঠারো লিটার হলে ষোলো লিটার। আমি সবসময় এক দুই লিটার কম রাখি। কি জন্য কম বলি জানেন?
হুম,
যে ভাই নেবে সে ভাইয়ের বাসায় যায় এক দুই লিটার বিক্রি দুধ বেশি হয়, আমার সুনাম হবে আরও পাঁচটা বিক্রি করতে পারবো, ব্যবসার মান থাকবে। আপনি একটা ক্যামেরাম্যান, আপনি কিন্তু সুনাম থাকতে হবে। এমন লোক যেন কোনো না ভাই, কোনো ভাই যেন, কোনো বোন যেন আপনার কাছে ফোন করে বলতে না পারে মাসুদ ভাই আপনি এমন লোকের ভিডিও করেন দুধ লে বাটপারি করে, এটা জন্য আপনি শোনার তৌফিক আল্লাহ না দেয়।
তা তো অবশ্যই, সেটাই আমরা চাই, দর্শক ভালো জিনিস নিয়ে ভালো মানুষের কাছে থেকে
চতুর্থ সাইড স্কোয়ার করেই গরু বেচতে হবে। জি জি, লাভ কম করবো ভাই, ভালো জিনিস দেবো, দশ টাকা ধরে নেবো, আপনাকে জিনিসে ঠকাই দেবো, ওয়াদা। আমার সম্পদ আপনাকে দিব, আপনাকে দশ টাকা চাই নেবো, কিন্তু জিনিসে আপনি জিতবেন, টাকায় দশ টাকা ঠকাই দেবো।
জিনিস ভালো দিয়ে যদি দশ টাকা নেয় তাহলে তো লস নেই।
দশটা টাকা আপনি আপনাকে চাই নেবো, কিন্তু জিনিস সঠিক পাবেন, জিনিসে ঠকবেন না, টাকায় দশ টাকা ঠকবেন। এটা আমার ব্যবসার নিয়ম।
আর অনেকেই তো বাকিটাকে বিক্রি করে, এটা সেটা মানে চিটারি ব্যাপারি করে।
আহারে ভাই, এই যে একটা প্রশ্ন করলেন, সাংঘাতিক একটা প্রশ্ন, মূল্যবান। আচ্ছা ভাই, আপনি ভাই আছে না, আমি আমি মনে করলাম আপনি ভাই, মাসুদ মিটু দুই ভাই।
হুম,
তাহলে মাসুদ ভাই যদি, মাসুদ ভাইয়ের কাছ থেকে যদি আমি দশ হাজার টাকা হালাত নিয়ে যদি বলি এক সপ্তাহ পরে দেবো ভাইয়া, দুই সপ্তাহ হয়ে গেলে আপনি রাগারাগি করেন না?
অবশ্যই।
ভাবিও কিন্তু রাগারাগি করে, তোমার ভাই টাকা ফেলায় রাখছে, তোমার লাভ কি বলে না?
হুম,
তাহলে ভাই ভাই যদি পাঁচ হাজার দশ হাজার টাকার জন্য গন্ডগোল লাগে, বাইসেই আছে সামনাসামনি একই বাড়িতে একই পরিবারে পাতলে ভাত খায়, এটুকু যদি সহ্য না হয় কেউ বাকি গরু বেচে, এটা ধোকা।
না,
এরা ভোকাস দিয়ে ডাকি নিয়ে আসে, আকর্ষণে মানুষকে ভালোবাসে, <laughs> মিষ্টি মিষ্টি হাসি কথা কই ভাই ওই দুটি গরু নিয়ে যান, একটা গরুর টাকা দিয়ে একটা গরুর টাকা বাকি, বাট পারি ওই একটা টাকায় ধরে নিবে, ধরে লিসার পরে বলবে যে আর পঞ্চাশ হাজার টাকা হয় না, ওই পঞ্চাশ হাজার আবার ধরবে, ধরে কবে যে ওই গরুর টাকা দিয়ে নিয়ে যান। এই অনুরোধ জোরহাত করে বলতেছি, এই লোভী কোনো ভাই করবেন না, যারা আসে তারাই বেশি লোভী। একশো টাকা আমাদের বাকি দেয় না, আর গাড়ি গরু বাকি দেয়, কি কইছে আপনাকে এই কথাটা?
হুম,
বাট পারে বাট পারে।
গাভী তো কেউ বাকিতে বিক্রি করে না, আমি নিজেও দেখি নাই।
ওই ব্যবসা আমার কাছে নাই, এই ব্যবসা আমার কাছে অনেক লোকই বলে, আবার দেখি অনেক লোক প্রতিবেদন করে, হাটের প্রতিবেদন। আপনি যে গরুটা দাম চালাম আমি কত ভাইয়া?
চার লক্ষ পাঁচ।
চার লক্ষ পাঁচ, তিন লক্ষ পঁচাশি, দুই লক্ষ পঁচাশি, তাই না?
হুম,
এইভাবে কিন্তু দামগুলো চাইলাম। আর যারা কিনে রাখে, আমরা যদি একটা গরু কিনে রাখি বাসার সঙ্গে বাইরে রাখি, ফস করে একটা ছেলে আসি একটা পরিচালকের লাইসেন্স নেয়, যে পরিচালকের লাইসেন্স নেয় ভুয়া, পাঁচশো এক হাজার টাকা দিয়ে প্রতিদিন ছাই দিল। ওই গরুর দাম চাই চার লাখ, যেটি পাঁচ হাজার দাম চাইলাম, ও দাম চাই কত জানেন? দুই লাখ বিশ হাজার।
মানুষ তো পাগল হয়ে যাচ্ছে।
মানুষ পাগল হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি বিকাশ নম্বর দিয়ে আটকাচ্ছে, বাড়িতে আসি গরু নাই ভাই গরু, আরে ভাই এক রাতে আটটাই বেঁচে লেছে, এই আট এক রাতে আটটা কিনেছে। এগুলো বাট পারি। লোকের গরু প্রতিবেদন দেখা, যেটা আড়াই লাখ কিনা দেড় লাখ চায়, যে দেড় লাখ কিনা ওইটা চাবি খালি নব্বই হাজার, এইভাবে মানুষকে ধোকা দিয়ে বায়না টাকা খায়। এই ধোকাতকে পড়বেন না। আমার যেমন ফার্ম খামার বাড়ি আছে কি না?
আছে,
আছে না? আমরা কি পাঁচশো টাকা মারি আমরা এই দেশে চলে যেতে পারবো?
পারবেন না।
পারবো না। কিন্তু হাটের প্রতিবেদন দেখলেন, কোথায় বাড়ি কোথায় ঘর নাই খামার কিছু দেখালো না, হাটের প্রতিবেদন ছবি তুলে ছাড়িয়ে দিল, ফেসবুক বুকে ইউটিউবে ছাড়িয়ে দিল, আপনারা পাগল হয়ে গরু কেনেন, এই গরু কিনবেন না। আর আরেকটা কথা বলতেছি, আপনি যদি আমার কাছেও গরু কিনতে আসেন, যে গরুটা আমার কাছে কিনতে আসবেন, কাস্টমার আসবে, ওই গরুটা যদি আসে না পায়, যদি অন্য খামারে যায় আমাকে আমাকে নেবেন না, অন্য খামারে আমাকে নিয়ে যাবেন না, দালাল ছাড়া একলা আসবেন, একলা এসে গরু কিনবেন।
হুম,
যদি দেখেন আমার ফার্মে গরু আপনি কিনতেছেন নাই, অন্য ফার্মে যদি বলি যে চলেন যাই, আপনি কিনবেন না, আপনি মন মতো আপনি যাবেন, তাহলে গরু প্রতি বিশ হাজার কম পাবেন, গরু প্রতি বিশ হাজার কম পাবেন। দালাল সাথে করে আসলে বিশ হাজার টাকা গরু আপনি বেশি হবে, দুধও ভেজাল পাবেন।
আচ্ছা আচ্ছা
এই ভুলগুলো করবেন না। আর আমার থেকে গরু কিনতে হলে পরে সঠিক নিয়ম, আমার গরু দামাদামি করবেন, দামাদামি করে বিকাশে বায়না করবেন, বিকাশে বায়না করে বুকিং করবেন। আপনারা পাঁচ দিন পরে আসলেও সমস্যা নাই, সাত দিন পরে আসলেও সমস্যা নাই। ওই গরু যদি বিক্রি করে থাকি, বায়না করা গরু কোনো যদি বিক্রি করে থাকি, আপনি প্রতিবাদ করবেন, আপনি খরচপাতি জরিমানা সব দেবো, আমার ব্যবসার নিয়ম।
আচ্ছা আচ্ছা।
আর সঙ্গে দেখান, দেখেন,
তো গাভীগুলো আমরা দর্শকদেরকে দেখাই। সিরিয়ালের প্রথম গাভীটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি, এটা দুই দাঁত কেবল গা হয়েছে।
দাঁতে কয়টা গাভীটার? দাঁতে দুইটা কেবল হইছে।
জি জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী, মনে হয় একটু আগে বাচ্চা দিছে না?
খুব জাত মানে, হ্যাঁ কিছুক্ষণ আগে বাচ্চা দিয়েছে, এই যে তিন ঘন্টা হয়েছে, ঘন্টা তিনেক হয়েছে বাচ্চা দেওয়া।
দর্শকদের উলান পালানগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, উলান পালান তো মাশাআল্লাহ খুব ভালো।
খুব সুন্দর গরু, স্কোয়ার গরু, খুব ঠান্ডা।
বাচ্চা দেওয়ার পরে তো মনে হয় দুধ দান হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, ফুল ফুল পড়ে গেল, তারপরে আপনার বান দোয়ানো হলো, দোয়ায় বাচ্চা খাওয়ানো হলো, বকনা বাচ্চা, বাচ্চা খুব পার্সেন্টের, মাথা মাথা একটু পাছাটা ঘোরা দেন।
সাথে কি বাচ্চা এটা? সাথে বকনা বাচ্চা। অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, গাভীর থেকে পার্সেন্ট বেশি পাইছে
হ্যাঁ, ম্যারাডোনা বাচ্চা, মানে গাভীর থেকে পার্সেন্ট বেশি বাচ্চার, বুঝছেন?
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা।
গাভী হচ্ছে ধরেন যে ninety percent, ninety five percent, আর বাচ্চা হয়েছে আপনার হান্ড্রেড।
গাভীটাও তো অনেক ভালো একটা গাভী।
ভালো মানে কি সুন্দর গাভী দেখেন, এরপর কোনো গাভী হয় মাজাকে দেখছেন, বাচ্চা বাচ্চা দিছে,
দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা,
বাচ্চা দিছে এখন পর্যন্ত মাজা ভাঙে না, দেখছেন? এসবগুলো পিটা গরু, পিটা গরু দেখছেন কত সুন্দর পিটা গরুগুলো, আর বান কত সুন্দর দেখছেন, চারটা বান দেন চার জায়গায়, হাতালে কিচ্ছু বলেন দেখছেন।
মাজা ভাঙেনি এখনো। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
পোলিটি গরু, পোলিটি গরু মনে করেন চার বান চার জায়গায় স্কোয়ার, যে গরুটা প্রথম বাচ্চা দেয় ওগুলো তো মানে হাতি দেওয়া যায় না, দেখছেন? আর এগুলো স্বাধীন মিষ্টি গরু, দেখছেন, খুবই মিষ্টি।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল একটা গাভী।
জি জি,
দুধ টুধ কেমন আশা করতেছেন এটার থেকে?
এটা তো আমরা হাগড়া গালছি মনে করেন যে সকাল থেকে যখন থেকে বাচ্চা দিছে তারপরের থেকে দুইবার গাললাম, তাতে মনে করেন যে বারো তেরো লিটার গালছি, আবার এটা গালবো, এখন গালবো, এটা দিনে তিন চারবার টানতে হচ্ছে। এটা বিশের উপরে দুধ হবে আর কি।
দিনে বিশের উপরে দুধ হবে।
হ্যাঁ দুধ হবে।
দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার দাম চাচ্ছি মনে করেন যে দুই লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
জি, দুই লক্ষ পঁচাশি হাজার।
দরদাম করা যাবে,
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
আলোচনার মাধ্যমে বিক্রি হবে।
জি, বাচ্চা কি দেখছেন, ভবিষ্যতে ম্যারাডোনা বাচ্চা, এত সুন্দর বাচ্চা দিছে দেখেন, কালার কি, আর ঠ্যাং চারটা দেখেন কত সুন্দর পাথারি মোটা, খুবই ভালো।
মাশাআল্লাহ, খুবই ভালো গাভীটা।
মানে মার মাজা যেমন বাচ্চার তেমন আল্লাহ দিছে, দেখছেন?
হুম, বাচ্চাটাও তো অনেক ভালো।
গাভীরা যে গাভীরা যে বাচ্চা দিছে, বাচ্চা দিলে কিন্তু গাভী অনেক ভাঙে যায়, আর দেখছেন ভাঙছে, ভাঙে না, পিটা পিটাই আছে দেখেন, কলসি বসানো যায় দেখেন, দেখছেন কি পিটা,
হুম, মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
খুবই সুন্দর। স্কোয়ার দুই লক্ষ পঁচাশি।
দামটা রাখছেন। তো পরবর্তী গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখান।
পরবর্তী দুই নাম্বারে অনেক বড় সড় একটা গাভী নিয়ে আসলেন আমাদের সামনে।
জি জি, এটা জার্সি গরু।
এটা কি জাতের? জার্সির সাথে ফ্রিজিয়ান মিক্স।
জি, জার্সির সাথে হালকা ফ্রিজিয়ান মিক্স, কিন্তু মাথা দেখছেন, মাথার রাগ, কানগুলা ছোট, শিং ছোট, দেখছেন, চোখ বড় বড়, অরিজিনাল জার্সি।
ফ্রিজিয়ান মিক্সড আছে, হ্যাঁ,
কিন্তু আপনি মনে করেন যে ফ্রিজিয়ানের সাথে একটু করস, যেটা আছে সেটাই বলতে হবে, ফ্রিজিয়ানের সাথে গরস।
ফ্রিজিয়ানের সাথে একটু করো। দাঁতে কয়টা গাভীটার?
দুই দাঁত।
দুই দাঁতে এত বড় গাভী,
আরে আল্লাহ, এগুলা বিগ সাইজ করে আপনি দাঁত দেখাই দেবো, আপনি ক্যামেরা মারি দাঁত দেখাই দেন, দাঁত দেখাই দেন, এই দেন দাঁত দেখেন, হ্যাঁ দাঁত দেখাই দেবো, এই দেখেন।
মাশাআল্লাহ। দাঁত দেখায়, দাঁত দেখায়,
এখানে মিথ্যা ছলনা কোনো ব্যবসা পাবেন না ভাই, হালাল পথে ব্যবসা। কয় দাঁত ভাই? এক দাঁত ভাঙিছে, এ দেখেন একটা দাঁত ভাঙছে।
আপনি দুই দাঁত বলছেন, দাঁত দেখে একটা,
আমাকে বলছিল যে দুই দাঁত হিন্দু বাড়ির গরু, কিন্তু এখানে এক দাঁত ভাঙছে, দেখছেন?
কেবল এক দাঁত, মানে দুই দাঁত এখনো পুরোপুরি হয়নি।
কেবল একটা দাঁত হয় নাই, না না এখন হয় নাই, আরো ছয় মাস পরে একটা দাঁত ভাঙবে।
আচ্ছা, বাচ্চাটা কি বাচ্চার সাথে? এটা সাথে বকনা বাচ্চা।
বাচ্চা এই যে এ বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা, এদের পার্সেন্টের বাচ্চা, দেখছেন?
বাচ্চার বয়সটা কেমন?
এই যে বাচ্চা আজকে সকালবেলা হয়েছে, হ্যাঁ সকালবেলা হয়েছে।
আজকে সকালবেলায় হয়েছে। দুধ টুধ কেমন আশা করা যায় এটার থেকে?
এই গাভীটায় মনে করেন যে আমরা দোয়াইলাম, তিনবার দোয়াইলাম, তিনবার দোয়াই মনে করেন পঁচিশ ছাব্বিশ লিটার পাইলাম।
পঁচিশ ছাব্বিশ,
হুম, এসব তিরিশের উপর দুধ হবে।
তিরিশের উপরে দুধ হবে না?
হ্যাঁ, এইসব গরু তিরিশের উপর দুধ হবে। এত বড় গরু একটা দাঁত হয়েছে, পার্সেন্ট কত দেখছেন? হান্ড্রেড। এসব জাত মান তো খুব কমই মেলে। আর চামচোচা কি দেখছেন? এই দেখেন চামচোচা যদি তাকায় দেখেন, এই দেখেন লবার, এত বড় গরু তো লবার দেখছেন, প্লাস্টিক আর স্কোয়ার, চারটা বান চার জায়গা দেখছেন।
হুম। আর উলান পালান তো অনেক ভালো, উলান পালান গুলো তো অনেক ভালো গাভীটার।
এর উপর কোনো ইয়ে হয়, উলান হয় দেখছেন, এর উপর কোনো উলান হয়, মাকড়া উলান, এখানে দুধই পানি।
মাখরা উলান, আর ওগুলো হলো পানি
এটা চাপ লাগছে বুঝলেন, চাপ এ দুই দিনে শুকিয়ে যাবে, পানি ঢলমল করতেছে, দুই দিনে শুকিয়ে যাবে বাচ্চা।
পানি। পিছন থেকে একটু বাটগুলো দর্শকদেরকে দেখাই।
একটু দানাদার খাদ্য কম দিতে হবে।
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন।
কি গরু, আরে মাজা কি দেখেন, দেখেন মনে হয় হাতি দেখছেন, শহর বাজারে হাতি ঘুরে না মানুষ, দেখেন হাতি।
হুম, মাশাআল্লাহ, খুবই
এ সারা জীবন চোখের সামনে তাহলে ভাত খাওয়া লাগবে না, খিদে লাগবে না। সোনালী ব্যাংক, হ্যাঁ সোনালী ব্যাংক।
সোনালী ব্যাংক না?
এসব দশটা পয়সা লাগে না গরু ভাই, জাতের গরু একটা পুষলে কাজ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন।
স্কোয়ার দেখছেন, একটা পিক আপ লাগবে নিতে কিন্তু এই গরুটা।
তো এটা দামটা কেমন রাখছেন এটার?
এই গরু তো ভাই, এইসব গরু তো বড় বড় ফার্মের দাম হাতে রাখে, কিন্তু মনে করেন হাতে রাখলে অনেক লোক অনেক কথা বলে, কত টাকা আপনি গরুর দাম যে আপনারা হাতে রাখেন, অনেক কথা বলে, কিন্তু এটা আমি হাতে রাখবো না।
হুম হুম,
এই গরুটার দাম চাচ্ছি আমি তিন লক্ষ পঁচাশি হাজার টাকা।
দরদাম করা যাবে।
হ্যাঁ সম্মানিত দেবো ইনশাল্লাহ, সম্মানিত দেবো।
তো পরবর্তী তিন নাম্বার গাভীটা দেখাই।
দেখান।
সিরিয়ালের তিন নাম্বারে একটা হাতির বাচ্চা নিয়ে আসলেন। বাচ্চা বলে বললো হাতির সমান হাতি,
আরে ভাই হাতি মানে হাতি, হাতির বাচ্চাকে হাতি, হাতিও এত উঁচা হয় না দেখছেন।
অনেক বড় একটা গরু নিয়ে আসছেন।
আমার ব্যবসার লাইফে ভাই, আমার ব্যবসার লাইফে এত বড় গরু আমি জোগাড় করছি এগুলা।
হুম,
বকন গরু প্রথম বাচ্চা দিছে, কি গরু ভাই?
বকন গরু আবার এটা
হ্যাঁ বকন প্রথম বাচ্চা দিছে, কালকে দুই দাঁত,
প্রথম বাচ্চা দিয়েছে, অনেক বড় গাভী।
দুই দাঁত। এইটা দুই দাঁত আপনি কি বিশ্বাস করছেন না?
কি বাচ্চার সাথে এটা?
এই দেখেন ষাঁড় বাচ্চা হয়েছে, ছেলে বাচ্চা, বাচ্চা হয়েছে।
বাচ্চাটা তো অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে,
এই যে তিন সাড়ে তিন ঘন্টা আগে বাচ্চা দিছে এটা।
আজকেই বাচ্চা দিয়েছে না?
হ্যাঁ হ্যাঁ তিনটা গরু আজকে বাচ্চা দিছে, কি আমার ভাগ্য ভালো দেখেন। আর তিনটা গরু একই বাড়ি থেকে নিয়ে আসছিলাম, একই বাড়ি থেকে।
মাশাআল্লাহ, বাচ্চাটাও তো খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে।
আর গরুকে দেখেন, আপনি যে হাতির বাচ্চা বললেন, এটা হাতি দেখেন কি উলান, দুইটা দাঁতে দেখেন।
দাঁতে দুইটা না?
আর দেখেন আমার ব্যবসা বয়সে দেখেন ভাই, আপনি মাপেন, আপনি ক্যামেরা ধরে মাপেন, এ দেখেন এক বট দেখছেন, এই দেখেন এক বট ফাঁকে বান।
হুম,
আমার ব্যবসা বয়স আমি পাইনি। আর কি স্বাধীন, স্বাধীন মানে মনে করেন ভাই আমি আর কি বলবো ভাই, র র র দেখেন এই গরুগুলা মনে হয় কি জানেন, আমার তো হাসও চাবে ভাই, ব্যবসা তো অনেক করছে।
অনেক দুধের একটা গাভী হবে।
দেখেন এই দেখবে খান তো দেখি, দেখেন তো খান আর লারে নেন, আমি বাসু দেখেন তাও কিছু কয় না। দেখেন দেখছেন স্কোয়ার।
হুম,
তাহলে আমি যদি মুখ লাগায় যদি এই গরুর দুধ খাইতে পারি, তাহলে একটা বাচ্চা ছেলে দোয়াইতে পারবে ভাই?
অবশ্যই পারবে, পারবে,
পারবে না? তাহলে মেয়ে মানুষ তারও পারবে। আর যদি বলেন যে গরুর নিচ দিয়ে ঢুকে যান, আমি তা পারবো না।
তাও পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ। ধরেন ওরা দেখছেন, এটা ডাস লাগতেছে ভাই, খুবই স্বাধীন ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, ডাস লাগতেছে। হ্যাঁ,
ডাস লাগতেছে বাইরে ইয়ে খুবই স্বাধীন ভাই।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গরুর দাম তো পাঁচ লাখ বিশ চালু চাওয়া যায় ভাই, কিন্তু এটা না, এই গরুর দাম চাচ্ছে আমি চার লাখ পাঁচ হাজার টাকা।
এখন কত চাচ্ছেন? চার লক্ষ পাঁচ হাজার টাকা।
চার লক্ষ পাঁচ হাজার টাকা। আমি দাঁত দেখাই দেবো কিন্তু আপনার।
দাঁতটা দেখায়,
হ্যাঁ দাঁত দেখাই দেবো, দেখেন এই দাঁত দেখান।
দাঁতটা দেখায় দেখি দর্শকদেরকে।
ধরেন আপনি যে বললেন দাঁত ছাড়িয়ে গেছে, আপনি বললেন যে দাঁত ছাড়িয়ে গেছে, দেন তো এই গরু, এই দেখেন, এই দেখেন দুই দাঁত, দেখছেন?
এত বড় গাভী, এত বড় গাভী তো দাঁত তো এত কেবল দাঁতে দুইটা, ভাবা যায়? আমারই তো বিশ্বাস হচ্ছিল না, এখন বিশ্বাস করতে হচ্ছে।
এই তো ভাই বিশ্বাসে মেওয়া ফলে ভাই, একদিন করে ব্যবসা ভাই।
বিশ্বাসে বস্তু তর্কে বহুদূর।
দেখেন আমি আমি ডুবে গেছি, দেখেন, দেখছেন আমি আমি ডুবে গেছি কিন্তু দেখেন।
দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ অনেক বড় সড়ো গাভীটা।
আর দেখেন চামচোজা ভাই, প্লাস্টিক, একদম প্লাস্টিক।
তো তো এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি আচ্ছা দেখেন,
তো চার নাম্বার গাভীটা দেখাই। সিরিয়ালের চার নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন মিঠু ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে অরিজিনাল মুন্ডি গাবি ভাই, হলস্টার ফিজে মুন্ডি।
অরিজিনাল একটা মুন্ডি গাভী নিয়ে আসলেন আমাদের সামনে, বড় সড়ো একটা গাভী নিয়ে আসছেন।
হ্যাঁ হ্যাঁ মুন্ডি, জি। বিগ বডি আর কি, বিগ সাইজ গাবি আর কি, খুবই সুন্দর, মানে স্কোয়ার, চারটা বান, বডি, ফিকার, হাঁস ললি যাকে বলে হান্ড্রেড, কোনো ললি কম্বল নাই, কোনো লাভই নাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী দর্শক, খুবই সুন্দর একটা গাভী, নাভি কম্বল কিচ্ছু নাই,
জি জি কিচ্ছু নাই, স্কোয়ার যাকে বলে স্কোয়ার, এর মধ্যে কোনো খুঁত নেই।
অনেক বড় সড়ো গাভীটা, বিগ সাইজের একটা মুন্ডি গাভী নিয়ে আসছেন।
জি জি এটা বিগ সাইজ গাবি, জি মুন্ডি গাবি, জি জি।
এত বড় সাইজের মুন্ডি গাভী কিন্তু তেমন একটা দেখা যায় না,
এইগুলো আমি তো বাইসি বাইসি গাবি কিনি বুঝছেন, এখন তো ছোটো গাবি কেউ নেয় না, খরচ কিন্তু একই, বড় গরুর যে খাদ্য লাগে ছোটোর একই খরচ, একই কারেন্ট বিল, খাদ্য, ওই রাখাল একই লাগে, ওই জন্য সবাই বিগ সাইজ গরুগুলো বেশি নিচ্ছে এখন।
বাইসা বাইসা গাভী। হ্যাঁ, ছোট গরুর একই খাদ্য লাগে। মাথাটা তো খুবই সুন্দর,
সুন্দর মানে স্কোয়ার, ঝুটি মাথা যাকে বলে, দেখছেন ঝুটি মাথা।
ঝুটি মাথা।
হ্যাঁ অরিজিনাল যেটা ঝুটি ওটাই হচ্ছে মুন্ডি।
হুম,
মুন্ডি অনেক কোয়ালিটি আছে, কেউ শিংকানি মুন্ডি দেয়। আর আমার এই গরু যদি এসে কোনো শিংয়ের কলি পায় হাতা হাতা, একশো টাকা দাম নেবো না, না না।
একশো টাকাও দাম নেবেন না। কি বাচ্চা সাথে এটার?
এটা বকনা বাচ্চা হয়েছে।
সাথে বকনা বাচ্চা।
জি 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 এই তো বাচ্চা বয়স বারো তেরো দিন হয়েছে।
বাচ্চার বয়সটা কেমন? বাচ্চার বয়স বারো থেকে তেরো দিন হয়েছে,
হ্যাঁ এখনও গাভীর বিলাট ভাঙতেছে, অতিরিক্ত বিলাট ভাঙতেছে, দুধ বৃদ্ধি হচ্ছে, যত বিলাট ভাঙে অত দুধ বৃদ্ধি হয়।
দুধ বৃদ্ধি হচ্ছে। মাশাআল্লাহ, খুবই সুন্দর বাচ্চাটাও খুবই ভালো একটা বাচ্চা, মার মতো একটা বাচ্চা হয়েছে।
জি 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 দুটাই মুন্ডি, বাচ্চা মুন্ডি।
মুন্ডি বলা যায় না, এখনো হতে পারে।
এটা বডি মানে এটা ঝুটি এখনই হয়েছে, বাচ্চার ঝুটি এখনই হয়েছে।
বাটগুলো তো খুবই ভালো আসছে, চারটা বাট চার জায়গায়।
স্কোয়ার, চারটা বান চার জায়গা, খুবই স্কোয়ার, দোয়াই খুবই আরাম। হ্যাঁ খুবই আরাম।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এইটা আমরা দুধ পাচ্ছি চব্বিশ লিটার বর্তমান পাচ্ছি। হ্যাঁ চব্বিশ লিটার পাচ্ছি।
চব্বিশ লিটার দুধ পাচ্ছেন।
চারদিকে হাতা হুতাইলে কিচ্ছু বলে না, যে কোনো মেয়ে চলতে হবে।
যারা নেবে দুধ দহন করে নিতে পারবে।
গাভী গরু ভাই কিনতে হলে কোনো লোকের মধ্যে মুখের মধুর রসের কথা না শুনে, মিষ্টি মিষ্টি কথা না শুনে খামারে আসতে হবে।
এ পাশ থেকেও দর্শক গাভীটা আপনারা দেখতে পাচ্ছিলেন,
হ্যাঁ খামারে এসে দেখে শুনে দোয়ায় দেখে নেবেন। গাভী গরু নিতে হলে দোয়াইতে হবে, দুই বেলা দোয়াবেন, দুই বেলা দোয়ায় দুধ বুঝ করবেন, তারপর তারপরে গা নেবেন, তাছাড়া গাভী নিলে ঠকে যাবেন।
তারপরে নেবেন। দাম দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার আমি দাম চাচ্ছি তিন লক্ষ পাঁচ হাজার টাকা।
সিরিয়ালের চার নাম্বার গাভীটা।
জি, তিন লক্ষ পাঁচ হাজার টাকা। খুব বিগ সাইজ গরু, এটা দেখার মতো গরু আর কি,
তো পরবর্তী পাঁচ নাম্বার গাভীটা আমরা দর্শকদেরকে দেখাই।
দেখার।
সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গরু।
জি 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 জি।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত, দুইটা
দাঁতে দুইটা। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি আমরা,
স্কোয়ার গাবি। এবং ফ্রিজিয়ান গাবি কাকে বলে, দুধের গাবি যাকে বলে, দেখেন দুধের গাবি একদম সবগুলো দেখেন, কোনো ললি হাঁস হাঁস ললি কাকে বলে, কোনো লো মানে কম্বল লাভই নাই, কিচ্ছু নাই।
দুধের গাভী। আহ নাভি কম্বল কিচ্ছু নাই,
আমি বাইসি বাইসি স্কোয়ার গরু ছাড়া বেশি না। হ্যাঁ, খুবই হুষ্টপুষ্ট বাচ্চা।
বাচ্চাটাও তো ভালো একটা বাচ্চা হয়েছে।
জি
দর্শক গাভীটা দেখতে পাচ্ছেন, শিং দুইটা অনেক সুন্দর।
হ্যাঁ, সুন্দর মানে চার শিং পাওয়া যায় না তো, এই শিংগুলা খুব কম মেলে।
দর্শক দেখতে পাচ্ছিলেন বাচ্চাটাও খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে, বকনা বাচ্চা হয়েছে।
জি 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 জি, বকনা বাচ্চা,
দর্শক বাচ্চাটা আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই সুন্দর একটা বাচ্চা, বাচ্চাও যেমন গাভীও তেমন।
বাচ্চা দেখেন হলস্টার ফ্রিজিয়ান। জি জি, খুবই সুন্দর বান, চারটে বান স্কোয়ার চার জায়গা দেখেন।
উলান পালানগুলো তো খুবই ভালো আসছে।
কিছু মানুষ গরু বিক্রি করে দেখেন যে চারটে বান এক জায়গা জুগায় থাকে, বোঝা যায় না।
হুম হুম
আর দেখেন স্কোয়ার একটা উলানের পর একটা ঘামাচে দাগ আছে নাকি দেখেন তো,
না না, বাচ্চাগুলো অনেক, উলানটা অনেক ভালো গাভীটার, মাশাআল্লাহ খুবই সুন্দর।
খুবই সুন্দর স্কোয়ার দেখেন, বাট কত সুন্দর লম্বা লম্বা বাট, এই বাট দুয়াইতে খুবই সুন্দর।
দুধ টুধ কেমন পাচ্ছেন এটার থেকে?
এই গাভীটা দুধ বাইশ প্লাস পাচ্ছি আমরা।
বাইশ প্লাস পাচ্ছেন।
জি, বাইশ প্লাস পাচ্ছি।
যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
এই দোয়ান করে নিবে, এইটা বাইশ বাইশ প্লাসই গ্যারান্টি।
দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গরুটার আমি দাম চাচ্ছি দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আলোচনা সাপেক্ষে দরদাম করে নিতে পারবে,
প্রত্যেকটা গরুতে প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে, প্রত্যেকটা গরুতে আলোচনার মাধ্যমে বিক্রি করব।
আলোচনার মাধ্যমে নিতে পারবে।
জি জি,
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের পাঁচ নাম্বার গাভীটা।
পাঁচ নম্বর গাড়িটা।
একটু হাঁটিও দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুবই সুন্দর গাভীটা।
হ্যাঁ দেখেন, দেখছেন কত সুন্দর স্কোয়ার, দোয়াই দিলে কিচ্ছু থাকে না, একদম পিউজ হয়ে যায়, একদম ওলান কিচ্ছুটি হয়ে যায় একদম।
তো পরবর্তী সিরিয়ালের ছয় নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান, জার্সির সাথে একটু করস, একটু করস, মানে অরিজিনাল এই গরুটা জার্সি গরু, কিন্তু ফ্রিজিয়ানের সাথে ওই উলানে যে এটা দাগ দেখছে না সাদা, ওইটা একটু মানে ফ্রিজিয়ানের সাথে করস হয়েছে।
জার্সির সাথে একটু করস।
ওইটা যদি সাদা না দাগ তো অরিজিনাল জার্সি হয়ে যায় তো, কিন্তু জার্সির সাথে একটু ফ্রিজিয়ানের করস আছে ভাইয়া।
মাশাআল্লাহ খুবই সুন্দর এক,
ভাই আমি একটা ব্যবসা প্রতিষ্ঠানে ব্যবসা চালাই, এত বড় গরুগুলো আমি যে আনি সংগ্রহ করে বিক্রি করি, যেটা সঠিক ওটাই দিতে হবে।
খুবই ভালো একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
জি জি, খুবই জাত পান, খুবই ভালো, খুবই স্বাধীন।
ওলান বাচ্চাটা কি বাচ্চা সাথে এটার?
এই যে এটা আপনি ইয়ে বাচ্চা, ষাঁড় বাচ্চা।
সাথে ষাঁড় বাচ্চা।
জি, ষাঁড় বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
না ভুল হয়েছে ভাই, এটা বকনা বাচ্চা। হ্যাঁ বকনা বাচ্চা, ভুল হয়েছে ভাই, বকনা বাচ্চা এটা।
বকনা বাচ্চা না? বকনা বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, বকনা বাচ্চাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, মাথাটা অনেক সুন্দর বাচ্চাটার, মার মতো হয়ে যাবে বাচ্চাটা।
জি খুবই সুন্দর, মানে খুবই সুন্দর বাচ্চার, হুষ্টপুষ্ট লম্বা, হ্যাঁ মার মতোই লম্বা হয়েছে। আর বাদ এটা হচ্ছে আপনি পেন্সিল বাট বলে লোকে, পেন্সিল বাট।
বাটগুলো তো অনেক ভালো, কঞ্চি বাট, পেন্সিল বাট, হ্যাঁ পেন্সিল বাট।
এ দুয়ায় যে কি আরাম ভাই, আর দুধ বৃদ্ধি বেশি এই বাটগুলো, খুবই সুন্দর।
দুধ কেমন পাচ্ছেন?
এটা দুধ পাচ্ছে আমি বিশ প্লাস।
বিশ প্লাস।
হ্যাঁ যে লিগ আমি এই গরুটার আঠারো লিটার গ্যারান্টি,
আঠারো লিটার দুধের গ্যারান্টি থাকবে,
এটা জেলিক আঠারো লিটার, আমি বিশ প্লাস পাচ্ছি, কিন্তু আমি দু লিটার কম বলবো এই গরুটায়।
দুই লিটার কম বলবেন।
হ্যাঁ, এ যে কোনো একটা গরু মানুষ নিলে পরে আপনি কিস্তি চালাতে পারবে। এটা খুবই সুন্দর, এখনও পানি আছে বুঝছেন, পানি দেখেন উলানে একটু পানির চাপ আছে, এই দুই দিনই শুকিয়ে যাবে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন। দামটা কেমন রাখছেন এই গাভীটার?
এই গরুটার দাম চাচ্ছে আমি এক লাখ পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা আলোচনার মাধ্যমে বিক্রি করব।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, দরদাম করা যাবে। দর্শক, হাটে দেখাচ্ছি আমরা, হাটেও আপনারা দেখতে পাচ্ছিলেন।
খুবই সুন্দর দেখছেন, দোয়াই দিলে একদম ফিউজ হয়ে যায়, উলানে চিটি হয়ে যায়, কোনো কিছু থাকে না।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
খুবই সুন্দর গাভী।
তো এটা দেখলাম আমরা সিরিয়ালের ছয় নাম্বার গাভীটা।
জি,
সিরিয়ালের সাত নাম্বারে আমাদের সামনে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের?
এটা হলস্টার ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা গাভী।
জি জি জি, হলস্টার ফ্রিজিয়ান গরু।
দাঁতে কয়টা গাভীটার?
এটা দুই দাঁত, দুই দাঁত,
দাঁতে দুইটা। মাশাআল্লাহ, অনেক বড় সড় একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছেন,
খুবই সুন্দর গাভী। দুই দাঁতের গাভী মানে হুষ্টপুষ্ট, প্রথম বাচ্চা দিছে, স্কোয়ার গাভী।
স্কয়ার গাভী,
হ্যাঁ, ওই দেখেন দুধ প্যাটেনে দিয়ে ভ্যাল কত সুন্দর, দুধের পাইপগুলো দেখছেন, খুবই সুন্দর গাভী।
খুবই সুন্দর একটা গাভী দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ ভাইয়া, আমি খুদ গরু, টাইসি গরু, লাখ বাঁধা, পাও বাঁধা ওইসব গরু বিক্রি করি না ভাই।
খুবই বাচ্চাটাও তো অনেক ভালো একটা বাচ্চা হয়েছে, স্কয়ার বাচ্চা, ষাঁড় বাচ্চা।
খুবই খুবই সুন্দর স্কোয়ার বাচ্চা। হ্যাঁ, স্কোয়ার বাচ্চা, ষাঁড় বাচ্চা হয়েছে, ষাঁড় বাচ্চা, ছেলে বাচ্চা।
বাচ্চার বয়সটা কেমন?
এই বাচ্চা বাচ্চা চোদ্দ পনেরো দিন।
উলান পালান তো মাশাআল্লাহ খুবই ভালো আসছে।
খুবই স্কোয়ার দেখছেন, বান চারটা দিক টাকা দেন, টাকা দিয়ে কোনো এই পাঁচ এই পেন্সিল বাটগুলো পাওয়াই যায় না ভাই, খুব কম মেলে ভাই, হঠাৎ মেলে।
চারটা বাট অনেক দূরে দূরে, পেন্সিল বাট খুব কম পাওয়া যায়।
আর দুধ বৃদ্ধি বেশি, দুয়াই খুব আরাম।
দুধ টুধ কেমন পাচ্ছেন?
এইটাই দুধ পাচ্ছি একুশ প্লাস, যে লিক বিশ লিটার গ্যারান্টি, বিশ লিটার গ্যারান্টি।
একুশ প্লাস দুধ পাচ্ছেন, বিশ লিটার গ্যারান্টি থাকবে। যারা নিবে দুধ দহন করে নিতে পারবে।
দোয়া ছাড়া গাভী কেউ কিনবেন না। গাভীর জগতে দুধের কিনতে আসলে, দুধের জগতে যদি গাভী কিনতে আসেন দোয়াইতে হবে। আপনি পারবেন না দোয়াইতে, চেয়ার পাতে বসে থাকেন, দুধ দোয়ান দেখেন কতটুকু হয়, খালি বালিটাকে দেখে নেবেন, দেখে তারপর দুধে বুঝ খাই নেবেন, না হয় নেবেন না।
দুধ দহন দেখেন কিভাবে দুধটা দেখায়। দামটা কেমন রাখছেন এটার?
এই গরুটার আমি দাম চাচ্ছি হচ্ছে আপনার দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দরদাম করা যাবে।
প্রত্যেকটা গরুতে আলোচনা থাকবে।
তো আজকে তো এ পর্যন্তই দেখাচ্ছেন।
হ্যাঁ, এই পর্যন্তই। যার যে গাভীগুলো আছে এখনো রেস্ট পায় নাই, আর কিছু গাভী বায়না করা আছে, বায়না করা গরু তো আর বিক্রি করতে পারবো না। এটা আবার
গাভীগুলো আমরা মিঠু ভাই দর্শকদেরকে দেখালাম, যদি কেউ নিতে চায় যোগাযোগটা কিভাবে করবে?
জি যোগাযোগ স্ক্রিনে ফোন নম্বর থাকবে, ফোন নম্বর দেখে ফোন করে আসবে, আসে যেখানে বলবো যদি কোনো ভাই বাস লাইনে আসে তাহলে আসতে হবে দাশুড়িয়া ট্রাফিক মোড়। যে যে প্রান্ত থেকেই আসুক বাস লাইনে আসলে দাশুড়িয়া ট্রাফিক মোড়ে নামবে, আসে ফোন দিলে আমি তাকে নিয়ে আসবো, আমার গাড়ি আছে।
হুম
আর যদি ট্রেন পথে কেউ আসে তাহলে ঈশ্বরদী আসতে হবে। আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ মিটুদ্দিন শেখ, আমার বাড়ি মোলাডুলি ইউনিয়ন সরিকান্দি গ্রাম, পোস্ট অফিস দাশুড়িয়া, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
হুম আচ্ছা আচ্ছা,
এই phone number zero one seven eight four দশ তেইশ বিরাশি। আরেকটা ফোন নম্বর আছে zero one seven eight double six nine double eight two one.
হুম দুইটা নাম্বারে পাবে,
এই নম্বরে যোগাযোগ করলে, হ্যাঁ দুইটাই ইমো হর্স দুটাই আছে, এই নম্বরে এসে ফোন দিবেন, আমি আপনাকে যে প্রান্তে থাকেন আমার গাড়ি আছে, গাইড করে নিয়ে আসে আমার বাসায় রাখবো, রাখে দুই দিন দেখবেন দুধ, দুই দিন দুধ দেখে শুনে যদি মিল খায় নেবেন, না হয় আপনি নেবেন না।
আমার দর্শক দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ দর্শক যদি গাভীর জগতে যা গাভী কিনতে আসেন আমার মিষ্টি কথা শুনবেন না, আল্লাহ রসুলের পায়ে ধরি বলে আপনাদের আমার একটা কথা বিশ্বাস করবেন না, খামারে আসবেন, খামার আসবেন, খামারে এসে দুই দিন থাকবেন, থাকিয়ে দুধ দোয়ান করবেন সকাল বিকাল, বুঝ নেবেন। গাভীর জন্য দুধের জন্য দুধ কিনতে হলে থাকতে হবে, থাকি দোয়াই নিতে হবে।
বুঝেই নিতে হবে, গাভী গরু নিলে বুঝে নিতে হবে। হুম
মিষ্টি কথা শুনবেন, দেখলেন না। ওই যে একটা কথাই বলে যে দেশ নষ্ট করে কানা আর নদী নষ্ট করে পানা।
হুম
কিছু কিছু খামার আলার জন্য আমাদের দুর্নাম হয়ে যায় ভাই, বায়না টাকা মারিয়ে দেয়, এই করে ওই করে, এইসব ভুলে বলবেন না।
হুম
আর বায়না যাকে দিবেন আইডেন্টি ফটোকপি নেবেন, ভবিষ্যতে টাকা হারাবে না। যে জায়গা থেকে আসবেন সুস্থ শরীরে আসবেন।
আচ্ছা আচ্ছা।
আর বেশি কথা বলবো না। প্রবাসী ভাইদেরকে বলতেছি, আপনি খাস দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটির টাকা টাকাগুলো জলে ফেলায় না, দেখবেন পতিত খামারকে তাকে বায়না দিবেন, বায়না হারাবে না। আর নতুন দেখলেন ভুয়া তেনা সিরার মতন মেনা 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 করে কথা বলে, আপনারা বিশ্বাস করেন দশ বিশের বায়না দেন, বায়নাগুলো হারা যায়, ওই ভুল করবেন না। দেখবেন যে গরু বায়না দিবেন রাত বারোটায় ফোন দিবেন।